সুতি ১ নম্বর ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতে প্রায় ১.৫ কোটির বেশি টাকা দুর্নীতি মামলায় পঞ্চায়েত সেক্রেটারির পর এবার গ্রেপ্তার প্রাক্তন দুই তৃণমূল প্রধান। জানা গেছে, সুতির বহুতালি পঞ্চায়েতে 2021 থেকে 2023 সালের মধ্যে পঞ্চদশ অর্থ কমিশনের বিপুল টাকা গরমিলের অভিযোগ ওঠে। এই নিয়েই জেলা প্রশাসন থেকে সুতির ১ নম্বরের বিডিওকে তদন্তের ভার দেওয়া হয়। বিডিও সুতি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন 22শে ডিসেম্বর 2023 সালে। এই অভিযোগের ভিত্তিতে প্রায় এক বছর পর গত 14ই ডিসেম্বর 2024 সালে সুতি থানার পুলিশ গ্রেপ্তার করে বহুতালি পঞ্চায়েত সেক্রেটারি অশোক কুমার ঘোষকে। পুলিশ অশোক কুমার ঘোষকে হেফাজতে নিয়ে তদন্ত শুরু করে গত 2018 থেকে 2023 পর্যন্ত বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন দুই প্রধান আব্দুল শেখ ও সুমনি মণ্ডলকে এই দুর্নীতির ঘটনায় সরাসরি জড়িত থাকার অভিযোগ পেয়ে গতরাতে গ্রেপ্তার করে। উল্লেখ্য, আব্দুল শেখের স্ত্রী ওহিদা বিবি বর্তমান তৃণমূল পরিচালিত বহুতালি গ্রাম পঞ্চায়েতের প্রধান। সোমবার ধৃত দুই প্রাক্তন প্রধানকে 7 দিনের হেফাজতে চেয়ে জঙ্গিপুর কোর্টে পাঠায় পুলিশ।